২১শে জুলাই শহীদ দিবস পালন উপলক্ষে মুর্শিদাবাদের বহরমপুরের ব্যারাক স্কোয়ারে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়, যেখানে তৃণমূলের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। পাশাপাশি তৃণমূলের মুর্শিদাবাদ জেলা সভাপতি অপূর্ব সরকার, বহরমপুরের তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান, যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করা হয়েছে বলে জানান। যুব তৃণমূল কংগ্রেসের রাজ্যের যুব সদস্য ভীষ্মদেব কর্মকার ও মুর্শিদাবাদ জেলার যুব সভাপতি সানশাইন সহ একাধিক তৃণমূলের যুব সদস্যরা এই মিছিল ব্যারাক স্কোয়ার থেকে শুরু হয়ে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এসে শেষ হয়।
২১শে জুলাইয়ের সমর্থনে শহীদ দিবসে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে বহরমপুর ব্লক এবং শহরের তৃণমূল ছাত্র পরিষদ, তার নেতা সানসাইন প্রেসিডেন্ট, বিশ্ব রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, সাথে অসংখ্য আমাদের এই শহর এবং ব্লকের তৃণমূলের ছাত্র পরিষদের আমাদের ছোট ছোট ভাই বন্ধুরা ২১শে জুলাইয়ের সমর্থনে মিছিল করছে। সেখানে আমরা আমাদের সৌভাগ্য যে আমরা আমাদের সাংসদকে পেয়েছি, ইউসুফ পাঠানকে। ছাত্র যুবকে উৎসাহ দিতে, এই বহরমপুর ব্লক এবং শহরের ছাত্রদের উৎসাহ দেওয়ার জন্যে তিনিও তাদের সাথে পায়ে পা মিলিয়ে কিছুটা হেঁটে দেবেন ২১শে জুলাইয়ের যাওয়ার লোক।